আসছে। গতবার আমার বাড়িতে তোকে বলে গেছিল যে আমার বাড়িতে আমাকে না পেলে তোর বাড়িতে এসেই উঠবে।
উম, আমার বাড়িতে বাদে আস্তানা, অত সস্তা না গো। তুমি কি বলবে সেটা বলো আগে।
হ্যাঁ।
দিদি, চায়ের পয়সা।
এখন আসার সময় হলো? যা, আর দু কাপ চা নিয়ে আসবি কিন্তু।
আচ্ছা। দু কাপ?
কিরে যা,
যাচ্ছি।
পুরো পাগল। হ্যাঁ, কি বলবে বলো।
আরে ওই ওখানে ওই মোড়ের মাথায় যাচ্ছিলাম কাজে, অমনি দেখলাম রিক্সা থেকে বড় বড় ব্যাগ নিয়ে নামছে ওই মিনু মাসি।
হুম।
তাই এই রাস্তা দিয়ে এসে তোর বাড়িতে আগে এসে বলে গেলাম খবরটা।
ও, অবশ্য আমার বাড়িতে আসতে পারবে না। কেন বলো তো? এইটুকু ঘর আর এইটুকু চৌকি, এই গরমের মধ্যে গোদাগুদি করে থাকতে পারবো না আমরা। আসতেও পারবে না। আর তোমার বাড়িতে উঠবে কেন? ওনার কি টাকার অভাব? তোমার বাড়িতে উঠতে হবে কেন? ও হোটেল বুক করে নেবে, হোটেলে কি থাকবে।
টাকার অভাব নয় রে, স্বভাব। এক নম্বরের কঞ্জুস। গতবার আমার বাড়িতে দু মাস ছিল, আমাকে একেবারে সর্বশান্ত করে দিয়ে গেছে।
এক মাস না আবার দু মাস কি করে করলো একটু বলো দেখি।
হ্যাঁ, ওই তো আমার সব শখের জিনিসগুলো সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
ফোল্ডিং চেয়ার, অ্যালার্ম টাইম, তারপরে ওয়াল ব্র্যাকেট, সব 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 নিয়ে চলে গেছে।
আর তুমি কিছু বলনি?
আর কি বলবো বল, বলে নাকি শখের জিনিস। আর কি যে বলবো মৌসুমি, আমার টুথব্রাশটাকে পর্যন্ত ছাড়লো না।
হ্যাঁ, রীতিমতো টুথব্রাশ, একজনের ব্যবহার করা টুথব্রাশ অন্যজন ব্যবহার করতে পারে নাকি? ঠিক।
আর তাহলে কি বলছি বল, বলে নাকি বিদেশি ব্রাশ জুতো পালিশ করতে ব্যবহার ব্যবহার করা হয়।
হ্যাঁ, শেষমেশ জুতো।
একদম ঠিক আছে, আমি এখন।